দেখুন কেমন নারকেলের পুরটা ভরা।
নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে আমি পুরপিঠের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে পুরপিঠেও বলে আর অনেকে পুর ভরা ভাপা পিঠে বলে, তো আমরা পুরপিঠে বলি। এই পুরপিঠের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করি, আর আপনারা পুরো রেসিপিটা দেখবেন।
পুর ভরা ভাপা পিঠে বানাবার জন্য একটা নারকোল নিয়ে নিয়েছি, নারকোলের খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ফাটিয়ে নারকোলটা কুড়ে নেব। নারকোলটা কত জল গেল, ভালোই পুড়েছে। দেখুন নারকোলটা ভালো পুড়েছে। এবার নারকোলটাকে কুড়ে নেব, কুড়ুনি করে কুড়ে নেব। এবার আমি একটা কুড়ুনি নিয়ে নিয়েছি, এবার নারকোলটাকে কুড়ে নেব এইভাবে। একটা নারকোল কোড়া হয়ে গেছে, এই নারকোল কুড়োটা হয়েছে। আর একটা মালা আছে, এটাকেও এইভাবে কুড়ে নেব। আমার দুটো নারকোলের মালাই কোড়া হয়ে গেছে, নারকোল কুড়োটা এতটা হয়েছে। তো চলুন নারকোল কুড়ো হয়ে গেছে, এবার চালের গুঁড়িটাকে ফুটন্ত জলে মাখিয়ে নেব। এখানে আমি ভাতের চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এটা আমরা ঘরে মিক্সিতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে যাওয়ার পর চাড়িয়ে দিয়ে জলটা শুকনো করে আর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এই চালটাকে আমি ফুটন্ত জলে মাখিয়ে নেবো। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নিয়েছি, এবার কড়ার মধ্যে জল দিয়ে দেবো।
জলটাকে ভালো করে ফুটিয়ে নেবো, ভালো করে ফুটবে, তারপরে চালের গুঁড়িটা মাখাবো। এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে গুঁড়িটাকে মাখিয়ে নেবো। আবারও বলছি, এটা আমার ভাতের চালের গুঁড়ি, যে চালে ভাত খাওয়া হয় সেই চালের গুঁড়ি। লবণটা মাখানো হয়ে গেছে। ফুটন্ত জল দিয়ে চালের গুঁড়ির একটা ডো বানাবো। জলটা এরকম টকবক করে ফুটবে। আমি 2-3 মিনিট এরকম টকবক করে ফুটেছে। তারপরে এবার চালের গুঁড়ির মধ্যেই হাতায় করে জল দিয়ে দেবো। এই ফুটন্ত জলটা চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে জল দেবো আর এই খুন্তির সাহায্যে এইভাবে মাখাতে থাকবো, নইলে গরম তো হাত দেওয়া যাবে না। আবারও জল দেবো, দু হাতা দিয়ে আবার মাখাবো। আবারও জল দিয়ে দেবো। এইভাবে গুঁড়িটাকে মাখিয়ে নেবো। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখাবো। দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন গরম হাত দেওয়া যাবে না, 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তারপর মেখে নেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেবো। দেখুন ঠান্ডাও হয়েছে অল্প, এবার মাখিয়ে নেবো ভালো করে। গরম গরম মাখাতে হবে, নইলে প্রচুর গরম। এইভাবে মাখিয়ে নেবো। যেমন আটা থেসে সেরকম করে থেসে থেসে মাখাবো। প্রথমে ভালো করে মাখিয়ে নেবো, তারপর থেসে থেসে মাখবো। যত ভালো করে থেসে থেসে মাখবেন তত ভালো, মানে সুন্দর পিঠে হবে। এইভাবে আটার মতো থেসে থেসে মাখতে হবে। দেখুন 5 মিনিট মতন থেসে নিয়েছি, আর তো আমার ভালো করে থাসা হয়ে গেছে। তো দেখুন কীরকম থেসেছি। দেখুন ভালো করে থেসে নিয়েছি, এই রকম থেসে নিতে হবে। থাসা হয়ে গেছে। এবার নারকোলটার মধ্যে এই যে চিনি মাখিয়ে নেব।
চিনি মাখিয়ে ওই ভাপা পিঠেটা করলে, পুর পিঠের ভাপা পিঠেটা করলে খেতে খুব ভালো হয়, প্রচুর টেস্ট হয়। তো মাখানো হয়ে গেছে, এবার পিঠেগুলো তৈরি করব। এবার একটা এই এরকম এবার ছোট করে একটা ড্রো নিয়ে নেব, নিয়ে এইভাবে গোল করে নেব। গোল করে নিয়ে এই যে চেপটে নেব, নিয়ে আর এইভাবে একটা মানে গর্ত করে নেব। দেখুন, এই যে গর্ত করে নিয়েছি। এবার নারকলের পুর দিয়ে দেবো, দিয়ে এইভাবে মুড়ে নেব। মুড়ে নিয়ে আপনারা এইভাবে ডিজাইন যে যেমন পারবে ডিজাইন করে নিতে পারেন। নিয়ে আর এই আর এই খুব সহজেই বানানো যায়। আর একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন। এইভাবে গোল করে নেব আর চেপটে নিয়ে খুব সহজভাবে, সহজ পদ্ধতিতে আর এক ধরনের একটা করে দেখাচ্ছি, ওরকম ডিজাইন করব না। দেখুন, নারকলের পুর দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মুড়ে নেব, নিয়ে এইভাবে মুড়ে নিয়ে আর এইভাবে, হ্যাঁ, এটা এক ধরনের হয়ে গেল। এইভাবে সব পিঠেগুলো তৈরি করে নেব। এই পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এই পিঠেগুলো ভাপাতে দেবো। তার জন্য এই গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, এবার গ্যাসটা জেলে দেবো। একটা ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির মধ্যে পিঠেগুলো সাজিয়ে দেবো। ভাপাবার জন্য একটা একটা করে পিঠে এইভাবে সাজিয়ে নেব। সব পিঠেগুলো এইভাবে একটা একটা করে সাজিয়ে নেব। আর এদিকে এই গামলায় জল নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার এই পিঠের ঝাঁঝরিটা বসিয়ে দেবো। দেখুন, ফাঁক বয়নি, ফাঁক যেন না বয়, ভাপটা তবে ভালো লাগবে। আর এই থালাটা চাপা দিয়ে দেবো। এইভাবে পিঠেগুলো ভাপিয়ে নেব। 4 থেকে 5 মিনিট মতন ভাপিয়ে নেব।
কীভাবে ওই পিঠেগুলো তৈরি করে নেবো। এগুলো ততক্ষণ 4 থেকে 5 মিনিট সেদ্ধ হতে থাকুক। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখব। তো দেখুন পিঠেগুলো হয়ে গেছে, কাঁচা নেই। এরকম করে হাত দিয়ে দেখবেন যে হাতে লাগে না, তাহলে জানবেন পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপানো হয়ে গেছে। এবার অল্প করে পিঠের মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে পিঠেটা তুলে নেব। দেখুন তুলে নিয়েছি, এবার ঢেলে নেব থালার মধ্যে। দেখুন একটাও আটকেও যায়নি, কিছু নয়, একবারে সব পিঠে ছাড়ানো যাচ্ছে, একটা একটা হয়েছে। আর বাকি পিঠেগুলো একইভাবে ভাপিয়ে নেবো, এগুলোও সাজিয়ে নেবো। সব পিঠেগুলো সাজিয়ে নিয়েছি, আবার বসিয়ে দেবো একইভাবে গামলার মধ্যে। চাপা দিয়ে 4-5 মিনিট ভাপিয়ে নেবো। পিঠে দেখুন 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখব সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ কিংবা ভাপানো যা হোক বলে। তো দেখুন এই পিঠেগুলোও তৈরি হয়ে গেছে। আবারও 1 কাপ জল দিয়ে দেবো পিঠের মধ্যে। এই পিঠের মধ্যে দিয়ে দিলে না পিঠেগুলো জড়াবেও না আর খুলেও যাবে, আর একটা একটা হবে, তার জন্য এই জলটা দিয়ে দিয়ে ভেঙেও যাবে না পিঠে। তো এবার ঢেলে নেবো। তো আপনারা কি পিঠে বলেন? আমরা ভাপা পিঠেও বলি, আবার পুর পিঠে বলি, আবার সেদ্ধ পিঠেও বলি। তো দেখুন এবার ঢেলে নেবো থালায়। দেখুন একটা পিঠেও ভাঙেনি, আর দেখুন একটা পিঠে গায়ে জড়ায়ও নেই। এইভাবে জল দিয়ে দিলে পিঠেটা নামাবার আগে পিঠেগুলো একটা একটা হবে, একটা পিঠের গায়ে পিঠে লাগবেও না, তো ঝরঝরে পিঠে হবে। দেখুন তো দেখুন বন্ধুরা, আমার এই এতগুলো পিঠে হয়েছে, কতগুলো, একটা নারকেলে অনেক পিঠে হয়েছে দেখুন।
তাহলে বন্ধুরা, আমার এই নারকোলের পুর পিঠে কিংবা ভাপা পিঠে, পুর ভরা ভাপা পিঠে যদি রেসিপিটি ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।